আচ্ছা, একটা কথা বলুন স্যার, একটা কথা বলুন। আজকে এখন রান্না হলো তো, তা প্রধান দায়িত্ব ছিল না যে কত খাবারটাকে পৌঁছে আমরা গ্রামে কাউকে ফোন করা, এটা বুথ সভাপতি আছে, উচিত ছিল কিনা? হ্যাঁ বাস ভাই, তুমি আসো, খাবারটা নিয়ে যাও। সেটা প্রধানকে এই ফোন করছে, এরা ফোন করছে, ফোন তুলছে না।
চারবার কি আমি তো পাঁচ ছবার সাতবার ফোন করেছি।
সেটা কেন প্রধানকে দায়িত্ব, প্রধানকে, প্রধান যেমন অবশ্যই আসে বলুন, প্রধানকে আসতে হবে না।
আমাদের ত্রাণ শিবিরে যেটা অবস্থা হয়েছে ওইখানে দিয়েছে, আমাদেরকে কোনো কিছু দেয়নি। আমাদেরকে বলছি, আমাদেরকে বলছি।
আমরা খেতে পাইনি এই তিন দিন ধরে, দুদিন ধরে খেতে পাইনি, ঠিক আছে? আমরা তোমাদের বাড়ির জলে জলে সব ভেসে চলে গেছে, এক এক বল এক বুক জল, ধান ছাগল সব ওইখানে আছে। স্কুলে এসে আছি আমরা, গরু বাছুর রাত বারোটার থেকে ছুটে বলছি, ওইখানে ফোন করছি, ফোন তুলছে নি কেউ। প্রধানকে ফোন করেছি, প্রধানও তুলছে নি। এই বাচ্চা বাচ্চা ছেলে আমরা কি ওইখানে খেতে যাবো? আমাদের কি এখানে স্কুল নাই? আমাদের কি এখানে কোনো ইয়া নাই নাকি?
আপনাদের এই যে যেখানে রাখা হয়েছে সেই ত্রাণ শিবিরে, সেই ত্রাণ শিবিরে কি খাবারের ব্যবস্থা হয়?
না, দুদিন দিয়েছে, কাল রাতের থেকে খাবার বন্ধ। তাহলে কি খাবো আমরা? এখান থেকে এই পথটাই পেরিয়ে যাচ্ছে, কিন্তু এই পথটাই কি যাওয়া যাবে না? এখানে কি তার ভোটার লোক নাই, কেউ নাই?
আমরা তৃণমূল পার্টি করি,
আমরা সব তৃণমূল পার্টি করি।
কি আহ, চাইছেন আপনি? কি চাইছেন?
আমরা চাইছি হ্যাঁ, ঘর বাড়ি সবকিছু চাইছি।
ঘর বাড়ি সবই
আমাদের এখানে কোনো না স্টেপ নিলে আমরা কিন্তু উঠবো নি। আমরা খাবারটা যখন পৌঁছে দেয় আমাদের এখানে, আমাদের খাবার আসছে কখনো মানে মুড়িটা আসছে বারোটায়,
মূলত মূলত কি ত্রাণ মূলত ত্রাণ শিবিরে খাবার না পাওয়ার জন্য কি অবরোধ?
চপ আর বেগনি না, আমার সব কিছুর জন্য অবরোধ।
আমাদের যা যা হারিয়েছে, যা যা ভেঙে।
হ্যাঁ।
বলছি, আপনারা আজকে রাস্তা অবরোধ করেছেন কেন?
রাস্তা অবরোধ করেছি, আমাদের ঘর দুরান বন্যায় ভাসিয়ে নিয়ে চলে গেছে, খাবার দাবার কিছু খেতে পাইনি, দুদিন খাবার দিয়েছে, ছোট ছোট ছাড় নিয়ে রাস্তা আছি, ধান চাল জলে ডুবে গেছে, হাড়ি কড়াই নাই। হ্যাঁ, আমরা কি খাবো? আমরা কি কি নিয়ে থাকবো? আমাদের গরু ছাগল বাছুর মানুষ কোথায় থাকবো আমরা? দুদিন খাবার দিয়ে বন্ধ করে দিয়েছে, খেতে পাইনি সুদান, ছোট ছোট ছাড় নিয়ে ডেলিভারি মানুষ, হ্যাঁ, তাও খোড়া মানুষ, সব তো আছে। তাহলে হ্যাঁ, আমরা শিবিরে আছি।
শিবিরে শিবিরে আছেন আপনারা? শিবিরে কোনো খাবার দেয়নি?
না, খাবার দিয়েছিল, দুদিন দিয়েছিল, দুদিনের এক মানে দুদিনের একদিন দিয়েছে, রাত্রে দেয়নি খাবার। সবার ছোট ছোট বাচ্চারা নিয়ে ডেলিভারি মানুষ আছে, রুগী মানুষ আছে, খোড়া মানুষ আছে।
আপনারা জানিয়েছিলেন?
হ্যাঁ, আমরা জানিছি, কিন্তু মন্দিরে আসেনি খুব।
স্থানীয় স্থানীয় প্রধান প্রধান
আমাদের মানে রাধানগর কোনো মন্দিরে আসেনি। যে মানুষগুলোকে কি হচ্ছে না হচ্ছে দেখে আসি, সেগুলো কোথাও কোথাও কিছু আসেনি।
আজকে আপনার এলাকায় তো অন্য শিবিরে মন্ত্রী গেল রাজ্যে, কোথায় কোথাও
রাজের মন্দির আমরা না জানি, আমাদের কেউ যায়নি, না কেউ যায়নি, আমাদের আমাদের কেউ ঘরকে যায়নি, আমরা কেউ দেখা হয়নি।
কেউ যায় কেউ আসেনি?
না, কোনো মন্ত্রী আসেনি।
পঞ্চায়েত প্রধান কেউ আসেনি?
না, একদিন আইছিল, কোথায় দুজনকে একজনকে কাপড় দিয়ে পালিয়ে গেছে, সব এক মানুষ এক গলা জলা সব ছোট ছোট ছাড়া নিয়ে আইছি। আমরা এক গলা জলা মানুষকে ছেলে ছেলে ফেলা নিয়ে বাচ্চা টাচ্চা নিয়ে আইছি। খরা মানুষরা কোথায় সাইকেলে মাইকেলে সব টেনে টুনে এনেছে। আমাদের মন্ত্রী আমাদের গ্রামে যা তোমরা সভাপতি যা দিয়েছ, তারা কোনো লোক আমরা সাহায্য করে বের করে যে মানুষগুলো আসুক, তোমরা কাপড় চোপড় এনেছে দিয়ে যাবে।
না, আপনাদের কি এই না পাওয়াতে বা ত্রাণ না পেয়ে যে বিক্ষোভ নাকি হবে কত রোজ
হ্যাঁ হ্যাঁ, না পাওয়ার জন্যই তো আমরা অপরাধ।
কি চাইছেন আপনারা? কি চাইছেন?
আমরা খাবার দাবার পাই, আমরা ঘরও দিতে হবে, ঘর বাড়ি দিতে হবে। আমরা ছেলে লিয়ে কতদিন থাকবো, কোথায় থাকবো, কোথায় খাবো? আমাদের ধান চাল সব কল্পনা দুলে।